বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমাদের ইফতার হচ্ছে রুটি, সেমাই আর গরুর মাংসের তরকারি। সব মিলিয়ে কিভাবে রুটি, তরকারি আর মাংস সেমাই দিয়ে আমাদের ইফতারি কিভাবে করি, সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, করব সেমাই, কলসুন সেমাই। এই সেমাইগুলা সবার অনেক পছন্দ, এইটি পছন্দ করে। আর ঘিয়ের ভাজা সেমাইটা কম পছন্দ করে। সেমাই রান্না করার জন্য আমি এখানে 2 লিটার গরুর দুধ জাল করে নিচ্ছি। সাথে আমি পাউডার দুধ দিয়ে দিচ্ছি। দুধটা ঘন না হলে সেমাইটা স্বাদ হয় না। আরও দিয়ে দিচ্ছি, আরও একটু। আমি দিয়ে দিচ্ছি চার ছটা এলাচ, দিচ্ছি তিনটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছা পছন্দ মতো দিবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন ওই অনুপাতে চিনিটা দিবেন। আমি খুব বেশি দিচ্ছি না, অল্প করেই দিচ্ছি, কারণ মোটামুটি কিছু লোকের ডায়াবেটিস আছে, তাই অল্প করে চিনি দিচ্ছি। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখতে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার এটাকে ভালো করে জাল করে নেব, তারপরে সেমাইটা দিয়ে দেব। আর একটু করে, হ্যাঁ, এই যে দুধটা জাল করা হয়ে গেছে। এবার আমি সেমাইগুলো দিয়ে দেব। হ্যাঁ, আমি এবার সেমাইটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে, খুব বেশি জাল করব না, অল্প একটু জাল করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি নারিকেল কোড়া। আর কিশমিশ, বাদাম দেবো না, কারণ এগুলা পছন্দ করে না বাচ্চারা। এই সেমাইটা এমনিই পছন্দ করে। আমি এটাকে নেড়ে দিচ্ছি। একটু একটা বলক আসলেই আমি নামিয়ে নেব, না হলে গলে যাবে। এই যে দেখুন, বলক এসে গেছে। আমি আর জাল করব না, চুলার জালটা অফ করে দিচ্ছি, না হলে সেমাইটা গলে যাবে, ঝরঝরা থাকবে না। এখন কিন্তু একদম ঝরঝরা আছে। চুলাটা অফ করে দিলাম।
মন চাইছে।
আজকের ইফতার হচ্ছে গরুর মাংস, রুটি আর সেমাই। গরুর মাংস রান্না করা হচ্ছে, এদিকে রুটি বানানো হচ্ছে, এদিকে সেমাই রেডি হয়ে গেছে। আর এখানে গরুর মাংস রান্না করা হচ্ছে, এদিকে রুটি তা দিচ্ছে। এবার সেমাইগুলা সার্ভ করে নিচ্ছি বাটিতে। আজকের ইফতার হচ্ছে সেমাই, রুটি, তারপরে হচ্ছে শরবত, খেজুর, এদিকে হচ্ছে গরুর মাংস, রুটি, সব কিছু মিলে আমাদের আজকের ইফতার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।